Welcome, welcome.
আমার ভাইয়ের লাশ আমি আগে দেখতে চাই।
অ্যাম্বুলেন্সে
চলুন।
আসুন, আসুন, দেখুন।
আমি গ্রামে গিয়ে আমার ভাইয়ের খুন সম্পর্কে জানতে চাই, খুনিকে খুঁজতে চাই।
You find who killed my brother.
কর্তাকে বড় নির্মম ভাবে মেরেছে।
আমার ভাইয়ের খুনি দরকার আলী কোথায়?
এই গ্রাম, এই এলাকা ছেড়ে পালিয়ে গেছে।
কোথায় লুকাবে দরকার? মাটিতে লুকালে কিরা হয়ে যাব, পানিতে লুকালে হাঙ্গর হয়ে যাব, আকাশে লুকালে বাজ পাখি হয়ে যাব। দরকারের আশ্রয় হবে নরক নগরী, চ্যালেঞ্জ নরক নগরী।
সমস্ত তথ্য উপাত্ত এবং সাক্ষ্য থেকে এই কথা আদালতের কাছে প্রমাণিত হয়েছে যে নুরনগরের চেয়ারম্যান সাধু সওদাগরের হত্যার সাথে পলাতক দরকার আলী ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং এই আদালত ইসমাইল দরবার ওরফে দরকার আলীকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করছে।
দরকার এবার মুসার চোখকে ফাঁকি দিয়ে তোর দৌড়ানোর পালা, কিন্তু দৌড় তোকে রক্ষা করতে পারবে না।